Welcome বন্ধুরা, এই মুহূর্তে নবান্নের তরফ থেকে রাজ্যের সকল সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানটি পনেরোই আগস্ট অর্থাৎ আজকেই জারি করা হয়েছে এবং এই নোটিফিকেশানে যেটা মূলত বলা হয়েছে, আগামীকাল একটি পলিটিক্যাল পার্টির দ্বারা বারো ঘন্টা বন্ধের ঘোষণা করা হয়েছে। আমরা জানি যে কোনো বন্ধের আগের দিন রাজ্য সরকার একটি নোটিফিকেশান জারি করে, তো এবারও কিন্তু তাই করা হলো যে বারো ঘন্টার বন্ধ রাখা হয়েছে, তার জন্য আগামীকাল অর্থাৎ ষোলোই আগস্ট শুক্রবার কোনো রকম ক্যাজুয়াল লিভ কিন্তু নেওয়া যাবে না। এটা কিন্তু সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য, অর্থাৎ সমস্ত রাজ্য সরকারের যারা কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েতের কর্মচারী, মিউনিসিপ্যালিটির কর্মচারী, সকলের জন্য কিন্তু এই জিনিসটা প্রযোজ্য। এবং এখানে যেটা বলা হয়েছে, যারা চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ লিভ নিয়েছিলেন তারা অবশ্যই ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তাদেরকে ডিউটিতে রিপোর্ট করতে হবে। শুধুমাত্র এইগুলোর ক্ষেত্রে ছাড় কাদের আছে সেটা একবার দেখে নেব। যদি কোনো এমপ্লয়ির হসপিটালাইজেশন হয় সেক্ষেত্রে এটা ছাড় আছে। যদি কোনো এমপ্লয়ির পরিবারের কেউ মারা যান সেক্ষেত্রে ছাড় আছে। যদি চোদ্দোই আগস্টের আগে থেকে কোনো সিভিয়ার ইলনেস বা অ্যাবসেন্সে থাকেন, অর্থাৎ ছুটি নিয়ে থাকেন, সেক্ষেত্রে তারা এক্ষেত্রে ছাড় পাবেন। যদি কোনো কর্মচারী চোদ্দোই আগস্টের আগে থেকে child care leave, maternity leave, medical leave এবং ইএল নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা ছাড় পাওয়া যাবে। তো যারা এই নিয়ম মানবেন না তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে ডাইস নন, অর্থাৎ নো স্যালারি, সেই দিনের জন্য স্যালারি কিন্তু বন্ধ থাকবে, এটা এই নোটিফিকেশানে বলা হয়েছে। তো এই ছিল আজকের আপডেট। আপনাদের এই নোটিফিকেশান নিয়ে কী মতামত সকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন।